জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর আছে গীতায়। যে শ্রীমদ্ ভগবত গীতার এই সমস্যাগুলির সমাধান অনেক আগের থেকেই দেওয়া আছে। যদি আমরা গীতার এই উপদেশগুলি সঠিক অর্থ বুঝে সেই মতন চলতে পারি, তাহলে অনেক সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। বলা হয় যে গীতার সারাংশ বুঝেছে সে জীবনের প্রকৃত অর্থ বুঝেছে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিল, যার ফলে অর্জুনের পক্ষে ওই মহাযুদ্ধ যেটা সহজ হয়েছিল। জীবনের মূল সত্য গীতার এই উপদেশগুলির মধ্যেই লুকিয়ে আছে। আপনার মনে যত প্রশ্ন আছে সেগুলি উত্তর না জানি আপনি কতদিন ধরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। গীতার উপদেশগুলি আপনার সেই সব প্রশ্নের উত্তর আছে। অসৎ পথে চললে পরিণাম খারাপ হবে। গীতার বাণী, আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক এবং অন্য কারোর ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনে আনা উচিত নয়। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটি মানসিক রোগ বা শুধু আপনাকে নয়, আপনার চারপাশে মানুষজনকেও একটু অস্বস্তিকর পরিবেশ ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। গীতায় বলা আছে, যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়েও শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। কারোর থেকে কখনো কিছু প্রত্যাশা রাখবে না। গীতার উপদেশ, যখন আপনি কোনো রকম প্রত্যাশা না নিয়ে কোনো কাজ করবেন, তাতে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আপনাদের জীবনে মোটামুটি সব সমস্যায় প্রত্যাশায় জড়িয়ে আছে। মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না। মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে মন যা চাইবে তাই করবেন। যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই, তার মন তার জন্য সবচেয়ে বড় শত্রু। আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। চেষ্টা করুন যাতে আপনার আপ মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, উল্টোটা হলে আপনারই বিপদ। কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। কাম, ক্রোধ, লোভ এই তিনটি পাকের মতন যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরানো অসম্ভব। খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার উপর চেপে বসতে না পারে। যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। প্রতিটি কাজের ফল এই জন্মেই পাবেন। এই জীবনে কিছু হারায় না এবং কোনো অভিজ্ঞতা বৃথা যায় না।
প্রতিটি ছোট বিষয় কিছু না কিছু ক্ষেত্রে লুকিয়ে আছে, সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। সে আপনার চারপাশে মানুষজন হোক, গাছপালা হোক, পশু পাখি হোক কিংবা প্রকৃতি নিজেই। আমাদের সর্বাধিক বিকাশের জন্য এটা অত্যন্ত জরুরি। আমৃত্যু নিজের কর্তব্য করে যাও। আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন। গোটা বিশ্বে প্রতিটি প্রাণী কিছু না কিছু কাজ করতে এসেছে, সেই রকম আপনারও নির্দিষ্ট কিছু কর্তব্য রয়েছে। সেই কর্তব্য পালন পূর্ণ সততার সাথে করা উচিত। প্রতিটি মানুষ যদি নিজের নিজের কর্তব্য সততার সাথে পালন করেন, তাহলে আর কোনো ঘাটতি থাকবে না। পৃথিবী একটি সুন্দর স্থানে পরিণত হবে। নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আদিকাল থেকে এই কথাটি প্রচলন রয়েছে। মানুষ নিজের উপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটা করার চেষ্টা করুন। কখনো নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আমি জানি আমি পারবো, এই কথাটি সবসময় নিজেকে বলুন, দেখবেন নিজের লক্ষ্য ঠিক পৌঁছে যাবেন। মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? এই সংসার যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। যে এসেছে সে একদিন না একদিন যাবে। জীবনে এই সত্যিটাকে গীতার বাণী মানতে শিখুন। এমন পরিস্থিতি তার জন্য শোক করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক নয়, এটি প্রকৃতির নিয়ম। নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।